বিপ্লব যে বেহাত হবে আমি ছয় তারিখ থেকে বলা শুরু করছিলাম আপনি আমার সেই সময়ের ভিডিওগুলোর থামনেলগুলো দেখেই বুঝবেন দেখেন এডিটার সাহেব দেখেছেন দেখলেই বুঝবেন আমি ছাত্রদের নানা পরামর্শ দিছিলাম, দায় এবং অভিজ্ঞতা থেকে আমরাও নব্বই গণ অভ্যুত্থান করেছি আমরা ঠিক কোন কোন ভুল করেছিলাম সেটা থেকে যেন আজকের প্রজন্ম শিক্ষা নেয় সেই জন্য বলেছিলাম বারবার বলেছি শোনা হয় না আমার কথা মুখ্য শিক্ষক মানুষ তো আমি বলছিলাম ওয়াকার দেশে সিসির মতো সরকার বসাইতে চায় আমার উপরে অনেকে ঝাঁপায় পড়ছিল ওয়াকার নাকি বিপ্লবের সৈনিক পারলে ওরা নতুন জাতির পিতা বানায় দেয় আমি বলছিলাম সুপুর অধীনে শপথ না নিয়া নতুন রিপাবলিক প্রক্লেম করিয়া শহীদ মিনারে কোনো শহীদের মা অথবা পিতার কাছ থেকে শপথ নিয়া নতুন সরকার কাজ শুরু করবে বলছিলাম না বলছিলাম বিপ্লবের সাথে সম্পর্কিতদের দিয়ে সরকার গঠন করতে বলছিলাম পুলিশ পালায় গেছে ওদের আর ফিরা আনার দরকার নাই আঠারো থেকে আঠাশ বছরের ছাত্রদের দিয়া এলাকায় এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বানানো হোক সেইখান থেকে মিলিশিয়া বানানো হোক পুলিশ বানানো হোক আমি বলছিলাম ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হোক সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে তারপর ছয় মাসের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে দেওয়া হোক আমি বলছি ছাত্রদের এই জয় জয়কার থাকবে না বলি নাই আমি বলছিলাম এত নারী অংশ নিল বিরসিতভাবে তাদের নিয়ে জাতীয় কনভেনশন করো একটা নারী ঘোষণা তৈরি করো হয়েছে হয় নাই বিজয় অর্জিত হয়েছে তারে কনসলিডেট করো আমি বকা উল্লাহ গেছি আর ছাত্ররা সোনা উল্লাহ শুনেই গেছে একটা সেন্টারে আহতদের চিকিৎসা শহীদদের অনুদান কোনো কিছুই চলতেছে না দেখেন প্রফেসর ইউনুস নিজে স্বীকার করছে টেকা আছে তাও দেওয়া হচ্ছে না অজানা কারণে আপনারাই শুনেন প্রফেসর ইউনুসের কাছে এই যে কি কয় গণতন্ত্রের আন্দোলন এবং অভ্যুত্থানে প্রাণ দিয়েছেন তাদের প্রত্যেকটা পরিবারকে ত্রিশ লক্ষ করে টাকা দিবেন আপনি নিশ্চয়ই অ্যাওয়ার যে সেই প্রতিশ্রুতি পালিত হয় নাই এখনও এটা কেন তাদেরটা প্রায়োরিটিতে আসলো না কেন তাদের প্রায়রিটিটা ছিল বলেইটা তো কথা ঘোষণা হলো প্রায়রিটি তে ছিল কিন্তু বাস্তবায়ন করা যায়নি এখানে হলো যে আভ্যন্তরীণ দুর্বলতা কেরিয়ার দ অর্ডার এই যে কীভাবে টাকা কয় কার কাছ থেকে কোথায় যাবে কীভাবে বিতরণ হবে এগুলো নিয়ে দেওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই যত টাকা লাগে তাদের এই কমিটমেন্ট আছে এবং তাদের পুরো জীবৎকালে যত সমর্থন দরকার যত পয়সা করি দরকার সব কিছুর জন্য কমিটমেন্ট আছে এটা নিয়ে কোনো সন্দেহ নাই টাকারও কোনো অভাব নাই এটা মাঝখানের প্রজেক্ট করতে লাগে যে কথা বলে ওটা পারি না তো শেষ পর্যন্ত গিয়ে পৌঁছেনা আমি সবাই ঠায়ার তো মানুষ বিশ্বাস করে আপনার অনুমান অন্তদৈতে তো খুবই এটা ইমিডিয়েট এবং প্রায়োরিটির মধ্যে থাকার কথা এটাকে বিরাক্রটিক ট্যাঙ্গেলসের কারণে হচ্ছে না বিরাক্রটিক ট্যাঙ্গেলসের মধ্যে কিভাবে যাবে কার কাছে কোথায় যাবে এগুলো নিয়েই কলমাল হচ্ছে আর কিছু না তাতে ব্রক্সিট কিছু হচ্ছে না কিন্তু সরকার আপনার সরকারের বদনাম হচ্ছে এটা আমাদের সবার সম্মিলিত করতে আমি ব্যুরোক্রেটিকে ব্যুরোক্রেসিকেও দোষ দেবো না তাদেরও কানুন আছে আমরা হয়তো সেই নিয়ম কানুন বুঝি না বলে কানেকশনটা ঠিক মতো করতে পারিনি উপদেষ্টারা ফাংশন করতেছে না প্রফেসর অনুসার কথাই শোনেন উনি কি কয় বা আপনার এজেন্সিগুলো এই খবর কি দেয় যে আপনার সরকার যারা সদস্য তাদেরকে অন্তত দুটো ক্যাটাগরিতে জেনারেলি ভাগ করা যায় এক এক পক্ষের ব্যাকগ্রাউন্ড হচ্ছে এনজিওস ও সেখানে আপনার ব্যাপারে একটা সমালোচনা আছে যে লোক বেশি আরেক পক্ষ হচ্ছে ঠিক আন্দোলন সংগ্রামের মধ্যে গণতন্ত্রের জন্য অনেকেই অনেক ছিলেন। এই তাদের কারণে এখন ঠিক স্টেট ক্রাফট পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞতা না থাকার কারণে কিছু সমস্যা হচ্ছে এই কি আপনার কানে আসে সবসময় বলা বলি করে সবাই বলছে কাজের কানে না আসার কোন কারণ নেই আপনার কিন্তু